আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো খতমে তাহলিল বা আম্বিয়া। এই খতমে তাহলিল বা আম্বিয়া উচ্চারণ কিভাবে আমল করবেন এবং এর ফজিলত কি। খতমে তাহলিল বা khatme ambia পড়ার ফজিলত ও আমল কতবার পড়বেন? মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে এক লক্ষ পঁচিশ হাজার বার পড়াকে খতমে তাহলিল বা khatme ambia বলা হয়। মৃত্যু ব্যক্তির জন্য এক লক্ষ পঁচিশ হাজার বার পড়লে মৃত্যু ব্যক্তি কবরের আযাব থেকে আসান পাবে। দুনিয়ায় ফজিলত রয়েছে, রোগ ব্যাধি, বালা মুসিবাত, মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে খতমে তাহলিল পাঠ করা হয়। কোন ব্যক্তি পাঠ করবেন? পরহেজগার এবং মুত্তাকি ব্যক্তিরা পাঠ করবেন। যারা নামাজ পড়ে না, উজু করে না, তারা পাঠ করলে কোনো সওয়াব হবে না। কীভাবে গণনা করবেন? দানা জাতীয় পদার্থ বা কাগজে অথবা মাটিতে লিখে গণনা করতে পারেন। খতমে তাহলিল অথবা khatme ambia এই আয়াতটা পড়তে হবে এক লক্ষ পঁচিশ হাজার বার। এক লক্ষ পঁচিশ হাজার বার আপনারা কীভাবে পড়বেন? অনেকগুলো লোক একসাথে বসে, অর্থাৎ পরহেজগার ব্যক্তি হতে হবে, নামাজি ব্যক্তি হতে হবে। উদাহরণস্বরূপ বিশ জন লোক বসছেন, এরা কিছু দানা জাতীয় পদার্থ নেবেন অথবা কাগজ কলম নেবেন, নিয়ে এক লক্ষ পঁচিশ হাজারকে দশজন লোক হলে দশ দিয়ে ভাগ করবেন, বিশ জন লোক হলে বিশ দিয়ে ভাগ করবেন। এক একজনের ভাগে কতবার পড়ে, যতবার পড়া লাগবে ততবার আপনারা ওই দানাকে এক এক করে সরাবেন, এক একবার পড়ে, অথবা কাগজে দাগ দিবেন। এভাবে khatme ambia পড়ার চেষ্টা করবেন। আসুন আমরা এই khatme ambia আরবি শব্দটা সহিশুদ্ধ উচ্চারণ শিখে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আমরা সবাই পারি, কিন্তু সঠিক উচ্চারণ সবাই পারি না। এই লা তিন আলিফ টানতে হবে, এই লা এক আলিফ টানতে হবে, ইল্লা ল এক আলিফ টানতে হবে। এই ইল্লা ল এখানে লা পড়া যাবে না, ইল্লা ল পড়তে হবে। লা এক আলিফ টান মাদের হরফ, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়। লা হামজা জেরি লাম খাড়া যাব লা এক আলিফ টান, লা ইলা হাজাবর হা, লা ইলাহা হামজা জেরি ইমেল বে লামের সাথে লামে তাসদিদ দুইবার, ইল পরের লামে যাব লা, এই লাম আলবে এই লামের সাথে, আমরা জানি তাসদিদ ডান দিকের হরফে ধরবে, তাহলে এই লাম আলবে এই লামের সাথে লাল, ইল্লাল পরের লামে খাড়া যাবর এক আলিফ টান, ইল্লাল লা না হয়ে ল হবে, কারণ কি আল্লাহ শব্দের ডানে জবর আসছে। ইল্লাল ল খাড়া জবরের জন্য এক আলিফ টান, ইল্লাল হাফেশ হু, ইল্লাল্লাহু, এখানে অক্ষ করলে তখন এই লা এক আলিফ টান তিন আলিফ টান হয়ে হায়ে এসে অক্ষ হবে, এখানে হায়ে সাকিন হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ ল তিন আলিফ টেনে হায় এসে অক্ষ হবে, এই হায় সাকিন হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে করে এক লক্ষ পঁচিশ হাজার বার পড়তে হবে। এটাকে বলা হয় khatme ambia অথবা খতমে তাহলিল। অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার বার এক মৃত্যু ব্যক্তির জন্য পড়লে সে কবর আযাব থেকে মুক্তি পাবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।